নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আওয়াজ দেওয়ার পরপরই আজকেই তিনটা ঘটনা দেখতে পাচ্ছি, তিনটা খবর, তিনটার সাথে মিল নেই, কারণ তিনটা ঘটনাই তিন জায়গায় এবং এই তিন ঘটনায় তিনজন পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তি, পরিচিত রাজনীতিক, তারা বিপর্যয়ের মুখে পড়েছে। শওকত মাহমুদ, তিনি সাংবাদিক নেতাই নন, তিনি একসময় বিএনপির খুব জাদ্রেল নেতা ছিলেন, এখন দল থেকে বিচ্ছিন্ন হয়েছেন, নতুন একটি দল করেছেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে, তিনি আটক হয়েছেন। শওকত মাহমুদ নামটা অনেকের পরিচিত। আরেকটা ঘটনা খুবই আলোচিত, ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির মহাসচিব, তিনি তার নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছে। তোপের মুখে বলবো না, মবের মুখে পড়েছে। যে মবের ব্যাপারে আমি বারবার বলছিলাম যে এই ধরনের মব যদি ঠেকানো না যায়, এটা কিন্তু খুব বিপর্যয়কর। আজকে সেই মবের মুখেই কিন্তু পড়েছে ব্যারিস্টার ফুয়াদ। আরেকটা হচ্ছে জামাতের শিশির মনির, তিনি সাম্প্রতিক সময় আলোচিত, সুনামগঞ্জ ২ আসনের তিনি জামাত ইসলামের প্রার্থী এবং সুপ্রিম কোর্টের পরিচিত মুখ, একসময় শিবিরের নেতা ছিলেন। হঠাৎ করেই এখন বিচারাঙ্গনে তিনি গুরুত্বপূর্ণ মামলার হাজিরা দেয়া, বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে এবং টেলিভিশন টকশোর মধ্য দিয়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন। এখন তার ব্যাপারে একটা খুবই স্পর্শকাতর মামলা হয়েছে, সেটা হচ্ছে রোজা এবং পূজাকে একই মুদ্রার এপিট ওপিট মন্তব্য করায় সুনামগঞ্জ ২ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তেরও নির্দেশ দিয়েছে। এখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলাম বাদী রিদওয়ান হোসেন রবিন নামের এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে এই আদেশ দেন। গেল এটা। তারপর ব্যারিস্টার ফুয়াদ, তিনিও এই ৫ই আগস্টের পট পরিবর্তনের পর পরিচিত মুখ, আলোচিত একজন বক্তা। তিনি এবি পার্টির সাধারণ সম্পাদক। রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতা কর্মীদের দায়ী করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে বিক্ষুব্ধ জনতা এই ঘটনা ঘটিয়েছে। বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন। রোববার বাবুগঞ্জে মীরগঞ্জে সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে আসেন ব্যারিস্টার ফুয়াদ। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ফুয়াদের নির্বাচনী এলাকা বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদী আসনের আড়িয়াল খা নদের উপর নির্মিত হচ্ছে এই সেতু। প্রায় ১,৫০০ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সেতুর প্রকল্প পাশ প্রশ্নে নিজের চেষ্টা লবিং এর প্রচার করে আসছিলেন ব্যারিস্টার ফুয়াদ। অর্থাৎ এই নির্মাণ প্রকল্পে তিনি নাকি তার চেষ্টা এবং লবিং করছিলেন, এটা প্রচার করছিলেন। এই নিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঠান্ডা বিরোধ চলছিল তার। বিএনপির দাবি, তাদের সাবেক এমপি এবং কেন্দ্রীয় নেতাদের প্রচেষ্টায় এই সেতু নির্মিত হচ্ছে। রোববার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে নির্মীয়মান সেতু কেন্দ্রিক চাঁদা এবং টেন্ডারবাজির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন ফুয়াদ। কয়েকটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ফুয়াদ বলেন, বহু কষ্ট করে এই সেতু প্রকল্প পাশ করিয়েছি, এখন যদি এখানে চাঁদা দাবি, টেন্ডারবাজির ঘটনা ঘটে তাহলে সেতুটি আর নির্মিত হবে না। বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না করলেও তাৎক্ষণিক বিক্ষোভে ফেটে পড়েন সেখানে থাকা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা ফুয়াদকে বক্তব্য প্রত্যাহারের জন্য বলেন। এক পর্যায়ে ফুয়াদ এবং তার সঙ্গে থাকা লোকজনকে সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া সহ নানা ধরনের নানা স্লোগান হয়। এটা দেখলাম, সেই মবটা দেখলাম। তার প্রতিবাদে আজকে এবি পার্টি ঢাকায় মিছিল করেছে, প্রতিবাদ করেছে। নির্বাচনকে সামনে রেখে নিঃসন্দেহে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। আলোচিত ব্যক্তি বা সমালোচিত বলা যায় শওকত মাহমুদ, তিনি একসময় প্রেস ক্লাব এবং বিএফইউজ এর সাবেক সভাপতি ছিলেন, কিন্তু বিএনপির সঙ্গে আর থাকতে পারেননি। লাস্ট নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন এবং দল থেকে বহিষ্কার হয়েছিলেন। জনতা পার্টি বাংলাদেশ, এই পার্টির চেয়ারম্যান হচ্ছে ইলিয়াস কাঞ্চন, মহাসচিব তিনি ইলিয়াস কাঞ্চন ভীষণ অসুস্থ অবস্থায় বিদেশে অবস্থান করছেন। এই দলের বাস্তবে আসলে কোনো তৎপরতা নেই। যাই হোক, মালিবাগের বাসা থেকে তাকে নিয়ে আসে ডিবির একটা টিম। সম্ভবত ধারণা করা হচ্ছে ওই বহুল আলোচিত যে এনায়েত করিম, সেই এনায়েত করিমের সাথে কোনো যোগসাজশ আছে, যে এনায়েত করিম বাংলাদেশে বহু রাজনীতিক, বহু ব্যক্তিকে ব্ল্যাকমেইল করেছে, তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করেছে। এই সংক্রান্ত কোন একটা অভিযোগ থাকতে পারে এনায়েত করিমের সঙ্গে, সেই কারণেই হয়তো ডিবি তাকে আটক করেছে। এখনো পর্যন্ত ডিবি আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি দর্শক।